শোনেন, মানুষ এক ভিন্ন জিনিসের নাম। শুধু সুরাত হলেই মানুষ না, এটা মাথায় রাখবেন। শুধু সুরাত হলেই মানুষ না। আমি বিগত 2 বছর আগে ঢাকাতে মাহফিল করছি উজানি হজরতের সাথে। তো হজরতের আগ দিয়ে আমার বয়ান তো প্রচুর মানুষ, লোক হয়েছে। আমি বয়ান শেষ করে হুজুরকে রুমে গিয়ে বলছি, হযরত আজকে মাহফিলে অনেক লোক। হুজুর আমার পিঠে হাত রেখে বললেন, সাইফী সাহেব লোক অনেক হয়েছে ঠিক, কিন্তু মানুষ খুবই কম হয়েছে। আমার কথা কি বুঝতে কোনো সমস্যা? আল্লাহ। তো হযরত বললেন যে লোক অনেক হয়েছে কিন্তু মানুষ কম হয়েছে। আমি তখন হযরতকে বললাম, হযরত আমি কি মানুষ হয়েছি? উনি আমাকে একটা কথা বললেন, চেষ্টা করো। সেদিন থেকে আমিও বুঝে নিয়েছি আমিও মানুষ হইনি। যদি আমি মানুষ হতাম তাহলে হযরত আমাকে বলতেন, হ্যাঁ তুমি মানুষ হয়েছ। সেদিন থেকে আমিও বড় পেরেশান, আমিও মানুষ হতে পারিনি। যদি হতাম হযরত বলতেন। বাজান, লোক এক জিনিস, মানুষ আর এক জিনিস। যদি বলেন তা কেমন? আমি জিজ্ঞাসা করতে চাই, আবু জেহেলও মানুষ, বেলালও মানুষ। কথা কয়, আবু জেহেলও মানুষ, বেলালও মানুষ। যদি জিজ্ঞাসা করে বলুন তো প্রকৃত মানুষকে? সে তো কালো, গরিব, মিসকিন, অসহায়। আবু জেহেল ধনী, টাকা পয়সার মালিক, নেতা, বুদ্ধিমান, চেহারা সুন্দর, সর্বদিকেই। কিন্তু জিজ্ঞাসা করলাম মানুষকে, কার কথা বললেন? জোরে বলেন। আবু জেহেল কি? জোরে বলেন কি? তাহলে বোঝা গেল শুধু সুরাত হলেই বাপজির আমার, মানুষ কাহাকে বলা হয়? প্রকৃত মানুষ তাহাকে বলা হয় আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যিনি সর্বক্ষণ চিন্তা করেন ছিলাম কোন জায়গায়, আসলাম কোন জায়গায়, আমি যাব কোন জায়গায়।
ওই যে মসজিদের বারান্দায় পালকি, যদি কারো বাড়িতে একবার ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে সে আর কোনোদিন ফিরে আসে না। কথা বলে না, কথা বলে না। উঠতে হবে তো একদিন, সন্দেহ কি আছে? যাইতেই হবে, মাস্ট বি। এই জন্য আল্লাহ উসুল বলে দিয়েছেন, যাবা কেমনে?
বলে যাবা কেমনে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যাওয়া হলো মুসলমান হইয়া, প্রকৃত মানুষ হইয়া। সুবহানাল্লাহ কোন। মরবো কোনো সন্দেহ আছে? যাইতেই হবে, মাস্ট বি। বলেন যাইতেই হবে। কিন্তু যাব কেমনে? মালিক বলে মুসলমান হইয়া। বলো কি হইয়া? আজকের আলোচ্য বিষয় হলো এই মানুষ কেমনে হওয়া যায়, প্রকৃত মানুষ। এই বিষয়ে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য বিষয়ভিত্তিক কিছু কথা বলতে চাচ্ছি। তবে সব অজি সুর দিয়ে হয় না, কিছু কথা ক্লাস আকারে বুঝাইতে হয়। তো এই জন্য আমি যে বিষয়টি নিয়ে বয়ান করব, এই বয়ান করার আগে আমাকে একটু গল্প করতে হবে আপনাদের সাথে। বিরক্ত কি হবেন আপনারা? বিরক্ত হবেন না তো? তবে যতক্ষণ পর্যন্ত ক্লিয়ারলি আমি না বুঝাইতে পারবো ততক্ষণ আমি বুঝাইতে থাকবো ইনশাআল্লাহ। যখন দেখব না এখন চোখ দিয়ে দরদর করে পানি ঝরতেছে, মনে করবো বুঝ তৈরি হয়ে গেছে, আল্লাহর রহমত আসতেছে, তখন আমি মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। তো এতটুকু সময় আপনাদেরকে খুব গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ তৌফিক দিক। তো আসুন, আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টি উপস্থাপন করার জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে আমি সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কেন করেছি তা সহজে বুঝবার জন্য শুরুতে আপনাদের কাছে একটু কথা বলা যাইতে পারে। সূরা নূরের 55 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ তিনটি মুসলমানের সমস্যার সমাধানের কথা বলছেন। পুরো পৃথিবীতে বর্তমান মুসলমান তিনটা সমস্যায় জর্জরিত।
সবচাইতে বড় সমস্যা, আর এই তিনটা সমস্যা থাকার কারণে মুসলমানের আজকে মুসলমানিত্ব হারিয়ে ফেলতেছে এবং মুসলমানের ইমানের ঘরে আগুন দিয়েছে, চরম আগুন দিয়েছে। আগুন এমন এক জিনিস, যদি কোনো দোকানে লাগে, যদি কোনো ঘরে লাগে, চোর যদি চুরি করে একটা টাকার ব্যাগ হারিয়ে যায়। খুব ভালো করে খেয়াল করবেন, আব্বা পা ধরতেছে আপনাদের। কোনো একটা ঘরে যদি চোর ঢোকে, যদি একটা টাকার ব্যাগ চুরি করে নিয়ে যায়, একটা ব্যাগ নিয়ে যায়, অথবা স্বর্ণ গহনা ইত্যাদি যাই থাক নিয়ে যায়, কমপক্ষে গড়টা থাকে, কথা কন, খাটগুলি থাকে, লেপ তলক তোষক বালিশ এগুলো, থালা বাসিন অনেক সময় কি থাকে, কিন্তু যদি আগুন ধরে আশ্চর্য হয়ে যাবেন যে আজকে তামাম পৃথিবীতে মুসলমানের পশ্চিমা শক্তি, কুফুরি শক্তি, ইসলামী বিদ্বেষী শক্তি সুপরিকল্পিতভাবে মুসলমানের ইমানের ঘরে আগুন জ্বালিয়েছে, যাতে পুরো মুসলিম উম্মাহ পুড়ে খারখার হয়ে যায়। এখন গবেষণার বিষয়, সে আগুন দিল কে এবং কি কোন কোন জায়গায় আগুন ধরালো, এই আগুনটাকে নির্ণয় করি, এরপরে কোরআন সুন্নাহ থেকে সমস্যার সমাধান খুঁজি। ভাই, আমার অবস্থা কি বুঝে আসছে আপনাদের বলেন তো? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দিক, আমিন জোরে বলেন। মাঝপথে যখন, নদী পথে যখন কেউ নৌকা চালায়, নৌকা, লঞ্চ, স্টিমার এগুলো সবচেয়ে ভয়াবহ হলো যদি ছিদ্র হয়, তাই না? যদি ছোটখাটো ছিদ্র হয় তেমন ভয় থাকে না, কিন্তু বড় ধরনের আঘাত পেয়ে যদি ছিদ্র হয় বলুন তো ডুবে যাবে। আর যদি তাৎক্ষণিক সেই ছিদ্রগুলা বন্ধ করতে পারি, গন্তব্যস্থানে পৌঁছা সম্ভব, কথা বলেন। এই জন্য টাইটানিক যে জাহাজটি ছিল, সেই জাহাজটিও কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে পানিতে ডুবে গিয়েছিল, কথা বলেন ঠিক না? আজকে মুসলমানের কোন কোন জায়গায় পশ্চিমা শক্তি ছিদ্র করে দিয়েছে, সেই ছিদ্রগুলো যদি নির্ণয় করতে না পারি, আমি ওয়াজ যতই করি, যতই কান্না করাই, তাই এই জন্যই তো দেখেন স্বাধীনতার পর থেকে নিয়ে আজকে 54 বছর হলো দেশটা স্বাধীন হয়েছে, ইসলামের মেহনত দেশে কম চলছে না। বিশ্ব ইজতেমা এই বাংলাদেশে, বড় বড় পীরের দরবার বাংলাদেশে, অহরহ শত শত কওমি মাদ্রাসা বাংলাদেশে, কথা বলেন, মুয়াজ্জিন, ইমাম, মুক্তাদি, মুসল্লি বাংলাদেশে, প্রতিদিন হাজার হাজার waz মাহফিল হচ্ছে, আলেমদের কথা শুনতেছে বাংলাদেশে, কিন্তু সকলকেই দিন বুঝাইতে পারি নাই।
বরঞ্চ দিন যতই যাচ্ছে মানুষ ইমান হারা ততই হচ্ছে। কথা বলেন। তাহলে এত মাহফিল হওয়ার পরেও আজকে এই জায়গায় দেখলাম পোস্টারে এই গ্রামে 21 বছর হলো মাহফিল হয়। কি কথা ঠিক আছে নাকি? 21 বছর হলো মাহফিল হয় এই গ্রামে। এই গ্রামে কি দুই একজন বেনামাজি আছে?
আছে, মেলা আছে, মেলা আছে।
দুই একজন দাড়ি চাচাওয়ালা আছে? টুপি ছাড়া আছে? সুদখোর ঘুষখোর আছে? বেপর্দা আছে? মাহফিল হয় কয় বছর?
21 বছর।
আজকে বছরকে বছর ইমানের মেহনত করছি, মানুষকে দিনদার বানাইতে ব্যর্থ হচ্ছি। কারণ কি? তাহলে ছিদ্র খোঁজো। কথা বলে না, কি খোঁজো? আগে ছিদ্র কি কি দেখে নেই, একটু গবেষণা করি। আসেন আগে একটু ছিদ্রকে আমরা একটু পর্যবেক্ষণ করি। এক নম্বর ছিদ্র, 2013 সালের 30শে জুলাইয়ের একটা খবর আমি কালেক্ট করেছি। 2013 সালের 30শে জুলাই একটি মিডিয়ার তথ্য চলে আসছে, এই দেশের মানুষ শুধু পর্নো ভিডিও, সেক্সুয়াল ভিডিও, উলঙ্গ ভিডিও, জেনা ব্যভিচারের কিছু ভিডিও সার্চ করেছে এদেশের মানুষ 300 কোটি টাকা। রিসোর্টে করতে পারলেন না? কম্পিউটার থেকে শুধু সার্চ করেছে, এটা ডাউনলোড দিয়ে নিয়েছে। যারা ডাউনলোড দিয়ে নিয়েছে এ টাকার সংখ্যা, যারা এ টাকাগুলি নিয়েছে ডাউনলোড দিয়ে দোকানদারেরা, তাদের টাকার সংখ্যা প্রায় 300 কোটি। তাহলে কি পরিমাণ লোক ডাউনলোড দিয়েছে কথা বলে না। তাহলে এর ভিতরে শুধু যুবকরাই ডাউনলোড দিয়েছে না চুপে চুপে দুই একজন দাঁড়িয়েওয়ালাও নিয়েছে? কথা কয় না। তাহলে আমি এখানে যত ওয়াজি করি, যত দাওয়াতি আমি দিনের দাওয়াত দেই, কিছু সময় চোখে পানি আসবে, দেলটা নরম হবে। ওয়াজ শোনার পরে বাসায় গিয়ে যখন তশকের তলে গিয়ে একবার মোবাইলটা অন করে গুগলে গিয়ে সার্চ দেবে, পর্নো ভিডিওগুলি একবার যখন দেখবে 3 ঘন্টার ওয়াজ শেষ। আজকে পশ্চিমা শক্তি দেখলো মুসলমানকে তো এদের সাথে বিজয়ের কোনো ওয়ে নাই, সুযোগ নেই। মুসলমানের সাথে বিজয় অর্জন করতে হলে ছিদ্র করে দাও। ছিদ্র কি? ওয়েবসাইট খুলে দাও, অ্যাপস করে খুলে দাও।
আপনার অনলাইনের মাধ্যমে এদের ক্যারেক্টার, চরিত্রকে নষ্ট করে দাও। এর জন্য ইসরায়েল দেখবেন এদের বাচ্চাদের হাতে কোনো মোবাইল নেই। যে ইসরায়েল আমাদের শত্রু, তামাম পৃথিবীতে যারা নেতৃত্ব দিচ্ছে গুটি কয়েকজন মানুষ, আজ তাদের দেশের ছেলেদের হাতে মোবাইল ফোন নাই। আর আমার ছেলে মেয়েরা, বাচ্চারা, মাসুম বাচ্চারা মোবাইল ছাড়া ভাতই খাইতে চায় না।
একবার সঠিক।
দেখছেন সুপরিকল্পিত ছিদ্র। তাহলে এই নাম্বার এক, ভালো করে খেয়াল করবেন। নাম্বার দুই, একটি জাতি সবচাইতে উন্নয়ন ও অগ্রগতিশীল যদি করতে চান, একটি জাতি, একটি দেশকে যদি আপনি উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছতে চান, তাহলে সেই জাতির শিক্ষার কোনো বিকল্প নেই।
ঠিক।
কি কথা ঠিক না? এর জন্য বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড, কারণ শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না।
মেরুদণ্ড।
দেখেন আজকে সুপরিকল্পিতভাবে কি করা হলো শিক্ষার উপরে। এই কথাটা আমি কেন বলছি? সাউথ আফ্রিকায় একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির সিংহদ্বারে বড় অক্ষরে একটা কথা লেখা আছে, তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, সে জাতিকে পারমাণবিক বোমা মারার দরকার নাই, আগ্নেয়াস্ত্রের দরকার নাই, ক্ষেপণাস্ত্রের দরকার নাই, আর বড় বড় বম্বিং এর দরকার নাই। ওই জাতিকে ধ্বংস করার জন্য।